চার বছরে প্রথম সুপার ওভার, আইপিএল এর লাইভ ম্যাচে বিরাট কাণ্ড, নির্বুদ্ধিতার পরিচয় দিল রাজস্থান। স্টার্কের হাত ধরে শীর্ষে দল। কেন এমন হলো? কোন গাফিলতির জন্য রাজস্থানের এরকম হাল হলো? দেখুন, এবারের আইপিএল এর বত্রিশতম ম্যাচে প্রথমবার সুপার ওভারে নির্ধারিত হলো ম্যাচের ফলাফল। প্রথমে ব্যাট করে দুই উইকেটে এগারো রান করে রাজস্থান রয়্যালস। নির্বুদ্ধিতার পরিচয় দিয়ে রান আউট হলেন রিয়ান পরাগ এবং যশস্বী জয়সওয়াল। সিমরান হেটমেয়ার করেন পাঁচ বলে সাত রান। জবাবে দিল্লি ক্যাপিটালস করল চার বলে তেরো রান। লোকেশ রাহুল এবং ট্রিস্টান স্টাবস এনে দিলেন রুদ্ধশ্বাস জয়। এ জয়ের ফলে আইপিএল এর পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এলেন অক্ষর প্যাটেলরা। একরকম জেতা ম্যাচ হাতছাড়া হলো সঞ্জু স্যামসনদের। ধারাবাহিকতা নেই বলে সমালোচনা শুরু হয়েছিল যশস্বীর। আইপিএলে এর আগে ছটি ম্যাচ খেলে দুটিতে রান করেছিলেন। সেই যশস্বী বুধবার দায়িত্বশীল ইনিংস খেললেন। কলকাতা নাইট রাইডার্স শ্রেয়স আইয়ারের মতো ধরে রাখার চেষ্টা করেনি আর এক প্রাক্তন অধিনায়ক নীতিশ রানাকেও। রাজস্থান তাকে নিলামে কিনে নিয়েছিল। রাহুল দ্রাবিড়দের সেই আস্থার মান রাখছেন নীতিশ। যশস্বীর সাঁইত্রিশ বলে একান্ন রানের ইনিংসের পাশে উজ্জ্বল নীতিশের আঠাশ বলে একান্ন রানের ইনিংস। কেকেআরের প্রাক্তন অধিনায়ক মারলেন ছটি চার, দুটি ছয়। তার আগ্রাসী ব্যাটিং একটা সময় চাপে ফেলে দেয় অক্ষরদের। কেকেআর কর্তৃপক্ষ নিশ্চয়ই দেখছেন, নিশ্চয়ই পর্যালোচনা করছেন কাদের রেখে কাদের ছেড়ে দিয়েছেন তারা। রাজস্থানের হয়ে ভালো ব্যাট করলেন ধ্রুব জুরেল ও হেটমেয়ারও। যদিও মিচেল স্টার্কের শেষ ওভারে নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে নরান তুলতে পারেননি তারা। জবাবে রাজস্থানও কুড়ি ওভারে চার উইকেটে একশো অষ্টআশি রান করল। ফলে এবারের আইপিএল এর প্রথম ম্যাচ গড়ায় সুপার ওভারে। সেখানেও দুরন্ত বল করেন স্টার্ক। শ্রেয়াস নীতিশের মতো তাকে ছেড়েও কেকেআর ভুল করেছে কিনা সেই প্রশ্ন উঠবেই। প্রথমে ব্যাট করে দিল্লি ক্যাপিটালসও করেছিল পাঁচ উইকেটে একশো অষ্টআশি রান। প্রাথমিক চাপ সামলে দিল্লিকে লড়াই করার মতো জায়গায় পৌঁছে দেন বাংলার উইকেট রক্ষক ব্যাটার অভিষেক পোরেল। অভিষেককে এবারের আইপিএলে বেশ পরিণত দেখাচ্ছে ব্যাট হাতে। রাহুল বত্রিশ বলে আটত্রিশ রানে আউট হলেও পিচের একদিক আগলে রেখেছিলেন অভিষেক। আইপিএলের প্রতি ম্যাচে দিল্লি ক্যাপিটালস কর্তৃপক্ষের আস্থার মর্যাদা দিচ্ছেন চন্দননগরের বাসিন্দা। এদিন ভালো ব্যাট করেও মাত্র এক রানের জন্য অর্ধশত রান হাতছাড়া করলেন তিনি। ওয়ানিন্দু হাসরাঙ্গের বলে রিয়ান পরাগের হাতে ক্যাচ দিয়ে আউট হওয়ার আগে অভিষেক করলেন সাঁইত্রিশ বলে উনপঞ্চাশ রান। বাংলার উইকেট রক্ষক ব্যাটারের ব্যাট থেকে এলো পাঁচটি চার এবং একটি ছক্কা। শেষ দিকে দিল্লির রান তোলার গতি বৃদ্ধি করেন অধিনায়ক অক্ষর। চারটি চার এবং দুটি ছয়ের সাহায্যে চোদ্দ বলে চৌত্রিশ রান করেন তিনি। তবে বাংলা তরুণ ক্রিকেটার বাইশ গজের একদিক আগলে রেখে পরিস্থিতি না সামলালে ঘরের মাঠে করুণ পরিস্থিতি হতো দিল্লির। আইপিএলে পারফর্ম করে অভিষেক নিজেকে প্রমাণ করে চলেছেন। দিল্লির প্রথম দলে নিয়মিত হয়ে উঠেছেন। তবুও বাইশ বছরের অভিষেকের লড়াই ঋদ্ধিমান সাহা পরবর্তী বাঙালির ক্রিকেটের সেরা প্রদর্শন। Bureau report, T V seven Bangla.